এবার আসেন অয়েল রুম হিটার।
ও, এখানে তো অনেক অয়েল মিটার।
এগুলো হচ্ছে অয়েল রুম হিটার।
আচ্ছা।
এটা হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, এটা বারো কয়েলের, এটা বারো কয়েলের অয়েল অয়েল রুম হিটার।
জি। হুম।
এটা দুই হাজার ওয়াট, ওয়াটটা হচ্ছে দুই হাজার ওয়াট।
দুই হাজার ওয়াট না?
এখানে আপনি এক হাজার ওয়াট ইউজ করতে পারবেন, দুই হাজার ওয়াট ইউজ করতে পারবেন। এটা হচ্ছে আপনার টাইমার সেন্সর।
আচ্ছা।
এটা বারো কয়েল, এটা দশ কয়েল।
হুম।
দশ কয়েলটার দাম রাখতেছি আমরা পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা দশ কয়েল।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
এখানে একটা গিজার আছে, এটা শীতকালের জন্য একেবারে এসপিআর মাল।
শীতকালের।
এখানে দেখেন, এখানে লেমিনিং সহকারে আছে, আর এটা ক্যাটালগ সহকারে, ক্যাটালগ সহকারে আছে, ইউজার ম্যানুয়াল, ইউজার ম্যানুয়াল সহকারে আছে, একটা আছে।
হুম হুম। হুম হুম হুম।
এটা কারো যদি প্রয়োজন হয় এটার দাম রাখতেছি। এখানে একটা রুম রুম হিটার আছে এসপিআর, এটা কার্টন সহকারে আছে, এটা এক পিস মাল আছে, এটার দাম হচ্ছে দুই হাজার টাকা।
আচ্ছা।
কারি কুকার আছে ইলেকট্রিকের, এটা ডিজিটাল ইলেকট্রিক কারি কুকার, এটার দাম রাখতেছি দুই হাজার টাকা।
হুম হুম। আচ্ছা।
এটাও পাঁচ হাজার পাঁচশো টাকা, এটা পাঁচ হাজার পাঁচশো দশ কয়েল, এগুলো দশ কয়েল পাঁচ হাজার পাঁচশো করে এগুলা।
পাঁচ হাজার পাঁচশো টাকা না? এ- এটা দশ কয়েল।
আর এগুলো হচ্ছে ছয় হাজার পাঁচশো করে।
আচ্ছা।
এটা এই দেখেন, এটা টু টোয়েন্টি, এটা কারো যদি প্রয়োজন হয় এটার দাম রাখতেছি। এটা রুম হিটার, এটা ওয়াল রুম হিটার, ওয়ালের।
হ্যাঁ।
এখানে পিছনে আপনার ক্লাম আছে ওয়ালের ফিটিং করার জন্য, এই যে এটা ক্লাম, পিছনে ওয়ালে ফিটিং করবে, চারটা ক্লাম আছে।
ও, টিভির মতো। ও আচ্ছা, ক্লাম সহ দেওয়া না? আচ্ছা।
এটা টু টোয়েন্টি দুশো বিশ ভোল্ট। এখানে একটা পানির ফিল্টার আছে, এটা টু টোয়েন্টি, এটা মেড হচ্ছে made in Taiwan, made in Taiwan.
হুম হুম। Made in Taiwan না?
এটা টাঙ্গি সহকারে আছে এসপিআর, সবগুলো সেট আপ আছে এটার সাথে, এটার দাম রাখতেছে।
আচ্ছা।
তারপর এখানে অ্যান্টিক গড়ি আছে পিতলের, পিতলের অ্যান্টিক তিন পিস আছে আমার কাছে, এগুলো কারো যদি প্রয়োজন হয় আলোচনা করে নিতে পারবে।
হুম হুম। হুম। ওকে।
আছে একেবারে এসপিআর মাল, অটো অটো গ্যাসের বার্নার, এটার দাম রাখতেছি আমরা তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
আচ্ছা। তিন হাজার টাকা। হুম।
এগুলো এসপিআর একদম হেভি মানের, একটা ওয়েট দেখেন আপনি কত ওজন দেখেন, অনেক হেভি মাল, দুশো বিশ ভোল্ট।
হুম। হুম, ওজন আছে তো।
এটা হচ্ছে সাত ইঞ্চি, সাত ইঞ্চি একেবারে ফ্রেশ কন্ডিশন আছে, অরিজিনাল প্লাগ সকেট সহকারে আছে।
সাত ইঞ্চি। হুম হুম।
এই এই
আর একটা এটা না? সাত ইঞ্চি।
সাত ইঞ্চি এরকম আছে দুই পিস, আর এরকম আছে দুই পিস।
আচ্ছা।
এগুলো কারেন্ট সহ যে যার লাগবে এগুলো এরকম কারেন্ট সহকারে দেবে। এগুলো দেখা দেন, এখানে পাঁচ সবগুলো আছে, এখানে মাল্টিপ্লাগ আছে, এগুলো দেখা দেন।
হুম হুম হুম।
এগুলো আপনার তারটা লম্বা হচ্ছে আশি ফুট, একসাথে আশি ফুট তার আছে লম্বা।
আশি ফুট। হুম হুম হুম।
এটা হচ্ছে রাউন্ড সকেট, আর এটা হচ্ছে ফ্ল্যাট, এটা ফ্ল্যাট, এটা তো আশি ফুট তার আছে, এটা তো আশি ফুট তার আছে।
আচ্ছা। লাখ। হুম হুম।
আরেকটা আছে এটা, আরেকটা আছে এটা, এটা রাউন্ড সকেট, এটা চারটা সকেট, আর এটা হচ্ছে দুইটা সকেট। এগুলো হচ্ছে electric hand hand gloves.
Electric না, বারো কেবি।
হ্যাঁ, এটা বারো কেবি, মানে বারো হাজার ভোল্ট কাজ করতে পারবে এটা দিয়ে, এটা পরে। এটা এক জোড়ার দাম রাখতেছি।
আচ্ছা,
এখানে হ্যান্ড গ্লাভস আছে কিছু রাবারের, ওগুলো হচ্ছে দেড়শো টাকা, এক জোড়া দেড়শো টাকা, দেড়শো টাকা জোড়া।
দেড়শো টাকা। কিচেন
তো দুইটা মাইক আছে এখানে, এগুলো হচ্ছে হর্ন মাইক, এগুলো হচ্ছে মেড হচ্ছে made in Korea, made in Korea.
অন মাইক না? Korea.
দুইটা একসাথে বিক্রি হবে, একটা বিক্রি হবে না, দুইটা একসাথে নিয়ে এটা চাকা টাকা সহকারে আছে,
আচ্ছা আচ্ছা,
একেবারে চাকা টাকা সহকারে একেবারে কমপ্লিট একটা সেট। এটা রাবার মেড কোম্পানির মাল, এটা মেড হচ্ছে আপনার made in U S A, made in U S A.
U S A.
এটার দাম রাখতেছি আমরা, কোরাল আছে দুইটা সাইজ আছে, এটা হচ্ছে বড়টা, এটা হচ্ছে ছোটটা।
হুম হুম। আচ্ছা।
এটার দাম রাখতেছি এক হাজার টাকা, এটা হচ্ছে বারোশো টাকা। আর দুইটা একসাথে নিলে দুই হাজার টাকা। আছে স্ট্রেসার, এই দুইটার দাম পড়বে এক হাজার টাকা, এক হাজার টাকা।
হুম হুম। এক হাজার। পায়ের স্টেজ।
পানি, গরম পানি হিটার আছে, এখন যেহেতু শীতকাল ওগুলো প্রয়োজন, খুবই প্রয়োজনীয় একটা জিনিস। এটা হচ্ছে সিঙ্গেল কল, আর এটা হচ্ছে ডবল কল।
হুম।
এই ডবল কলটা একেবারে স্পেয়ার মাল, কোনো ব্যবহার হয় নাই।
আচ্ছা আচ্ছা, হায়ারে।
এটা এটা হায়ার ব্র্যান্ডের রুম হিটার।
হুম।
এটা ওয়াটটা হচ্ছে এদিকে লেখা আছে, ওয়াটটা দেখা দেন, দুই হাজার ওয়াট, দুশো বিশ ভোল্ট।
দুই হাজার ওয়াট। হুম
এটা আপনি দুই হাজার ওয়াট ইউজ করতে পারবেন, এক হাজার ওয়াট ইউজ করতে পারবেন।
হুম হুম। আচ্ছা।
এখানে দুইটা অপশন আছে।
হুম হুম।
একটা এটা হচ্ছে আপনার পাইপের জাম হয়ে গেলে জামটা আপনার ক্লিয়ার ক্লিয়ার করে এটা এরকম আমি দেখা দিচ্ছি।
আচ্ছা,
ওগুলো বাচ্চাদের লাইফ জ্যাকেট, ওগুলো একটা একটা পাঁচশো টাকা, একেবারে স্পেয়ার মাল পাঁচশো টাকা এক পিস আছে। পানির কাটিস ফিল্টার এগুলা, এটা আপনি কাটে কাটে ইউজ করতে পারবেন, আবার আপনি পুরোটা ইউজ করতে পারবেন। এটার সাইজটা হচ্ছে আপনার চল্লিশ ইঞ্চি, চল্লিশ ইঞ্চি।
চল্লিশ ইঞ্চি।
যদি দশ ইঞ্চি করে ইউজ করেন তাহলে চারটা হবে এটাতে।
হুম হুম। হে গাইস, আসসালামু আলাইকুম। Golden's Bhatiary চ্যানেলের পক্ষ থেকে আমি মাহমুদুল ইসলাম সাইমন বলছি। আজকের একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি দেখাবো সুমন ভাইয়ের দোকানের বেশ কিছু পুরাতন জাহাজের রুম হিটার এবং অন্যান্য কিচেন সামগ্রী মালামালের বিস্তারিত ভিডিও আপনাদের দেখাবো। সো আশা করি সবাই শেষ পর্যন্ত দেখবেন। যারা এখনো আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। আর কথা না বলে চলুন মূল ভিডিও।
প্রথমে শুরু করছি একটা রুম হিটার দিয়ে, হায়ার ব্র্যান্ডের।
আচ্ছা, হায়ারে।
এটা হায়ার ব্র্যান্ডের রুম হিটার।
হুম।
এটা ওয়াটটা হচ্ছে এদিকে লেখা আছে, ওয়াটটা দেখা দেন, দুই হাজার ওয়াট, দুশো বিশ ভোল্ট।
দুই হাজার ওয়াট। হুম
এটা আপনি দুই হাজার ওয়াট ইউজ করতে পারবেন, এক হাজার ওয়াট ইউজ করতে পারবেন।
হুম হুম। আচ্ছা।
এখানে দুইটা অপশন আছে।
হুম হুম।
আর এটা হচ্ছে আপনার সেন্সর টাইমার।
আচ্ছা,
এই রুম হিটারটা যদি কারো যদি প্রয়োজন হয়, এটা দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
এরকম আমার কাছে পাঁচ ছয় পিসের মতো আছে সেম।
আচ্ছা,
একটা রুম হিটার আছে, এটা এটা সেম রুম হিটার, এটা দুই হাজার টাকা, কিন্তু মডেলটা বেশ কম আর কি, শুধু মডেলটা বেশ কম।
দুই হাজার টাকা। আচ্ছা আচ্ছা।
এবার আসেন অয়েল রুম হিটার।
ও, এখানে তো অনেক অয়েল রুম।
এগুলো হচ্ছে অয়েল রুম হিটার।
আচ্ছা।
এটা হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, এটা বারো কয়েলের, এটা বারো কয়েলের অয়েল অয়েল রুম হিটার।
জি। হুম,
এটা দুই হাজার ওয়াট, ওয়াটটা হচ্ছে দুই হাজার ওয়াট।
দুই হাজার ওয়াট না?
এখানে আপনি এক হাজার ওয়াট ইউজ করতে পারবেন, দুই হাজার ওয়াট ইউজ করতে পারবেন। এটা হচ্ছে আপনার টাইমার সেন্সর।
আচ্ছা। হ্যাঁ
এটার দাম রাখতেছি আমরা যেটা বারো কয়েলের, এটার দাম রাখতেছি ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো বারো কয়েল।
হ্যাঁ, ছয় হাজার পাঁচশো। আচ্ছা
একটা আছে সেম এটা,
আচ্ছা
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এটা দশ কয়েল।
আচ্ছা।
এটা বারো কয়েল, এটা দশ কয়েল।
হুম,
দশ কয়েলটার দাম রাখতেছি আমরা পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা দশ কয়েল।
পাঁচ হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
আর একটা মডেল আছে এটা, এটাও পাঁচ হাজার পাঁচশো টাকা, এটা পাঁচ হাজার পাঁচশো দশ কয়েল।
পাঁচ হাজার পাঁচশো টাকা না? এটা দশ কয়েল।
এগুলো দশ কয়েল পাঁচ হাজার পাঁচশো করে এগুলা।
আচ্ছা।
আর এগুলো হচ্ছে ছয় হাজার পাঁচশো করে। এগুলো আমার কাছে অনেকগুলো আছে, এগুলো দেখা দেন, এখানে অনেক আছে।
হুম, অনেক আছে রুম।
এগুলো সব রুম হিটার, এগুলো ফ্রেশ ফ্রেশ, সবগুলো ফ্রেশ। তারপর আরেকটা রুম হিটার আছে আনকমন, এটা
আচ্ছা, এটা রুম হিটার না?
এটা রুম হিটার, এটা ওয়াল রুম হিটার, ওয়ালের। এখানে পিছনে আপনার ক্লাম আছে ওয়ালের ফিটিং করার জন্য, এই দুইটা ক্লাম পিছনে ওয়ালে ফিটিং করবে, চারটা ক্লাম আছে।
ও, টিভির মতো। ও আচ্ছা, ক্লাম সহ দেওয়া না? আচ্ছা,
এটা টু টোয়েন্টি দুশো বিশ ভোল্ট, এটার দাম রাখতেছি আমরা পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ পাঁচ হাজার টাকা দিয়ে পাঁচশো টাকা ডিসকাউন্ট, পাঁচ হাজার টাকা এটা।
আচ্ছা,
তারপর এখানে ভ্যাকুয়াম ক্লিনার আছে, এটা হচ্ছে চার হাজার টাকা, চার হাজার টাকা।
চার হাজার টাকা।
এখানে একটা গ্যাসের বার্নার আছে, একেবারে এসপিআর মাল, অটো অটো গ্যাসের বার্নার, এটার দাম রাখতেছি আমরা তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
আচ্ছা, তিন হাজার টাকা। হুম,
তারপরে এখানে গ্রাইন্ডিং আছে, এগুলো এসপিআর একদম হেভি মানের।
না স্পেয়ার।
একটা ওয়েট দেখেন আপনি কত ওজন দেখেন, অনেক হেভি মাল, দুশো বিশ ভোল্ট।
হুম হুম, ওজন আছে তো।
এটা হচ্ছে সাত ইঞ্চি, সাত ইঞ্চি একেবারে ফ্রেশ কন্ডিশন আছে, অরিজিনাল প্লাগ সকেট সহকারে আছে।
সাত ইঞ্চি। হুম হুম, টু টোয়েন্টি।
টু টোয়েন্টি এরকম আমার কাছে চার পিসের মতো আছে, ওগুলো দেখা দেন, রেটটা পরে বলবো, আগে মালটা মালগুলো দেখা দেন।
আচ্ছা,
এখানে আপনার যা যা ফার্স্ট টাকার দরকার সবগুলো আছে এখানে।
ওকে।
আর একটা হচ্ছে এটা, এই দেখেন, এই এই
আর একটা এটা না? সাত ইঞ্চি।
সাত ইঞ্চি এরকম আছে দুই পিস, আর এরকম আছে দুই পিস।
আচ্ছা।
এগুলো কারেন্ট সহ যে যার লাগবে এগুলো এরকম কারেন্ট সহকারে দেবে। এগুলো দেখা দেন, এখানে ফার্স্ট সবগুলো আছে সাত ইঞ্চি।
হুম, আচ্ছা,
এগুলোর দাম রাখতেছি একটা ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা হলে এগুলো আমার কাছে নিতে পারবে এরকম কারেন্ট সহকারে, একেবারে ইনটেক এসপিআর ইনটেক কারেন্ট সহকারে পাবেন।
ছয় হাজার টাকা। আচ্ছা, স্পেয়ার।
যদি কারো যদি কেউ যদি বলে এটা ব্যবহার হয়েছে, তাহলে আমি আবার পরবর্তী এটা রিটার্ন নেবো, ওটা গ্যারান্টি, একেবারে এসপিআর মাল, ওটা গ্যারান্টি।
আচ্ছা, ওকে।
তারপরে এখানে মাল্টিপ্লাগ আছে, এগুলো দেখে দেন।
হুম হুম
এগুলো আপনার তারটা লম্বা হচ্ছে আশি ফুট, একসাথে আশি ফুট তার আছে লম্বা।
আশি ফুট। হুম হুম হুম
এটা হচ্ছে রাউন্ড সকেট, আর এটা হচ্ছে ফ্ল্যাট, এটা ফ্ল্যাট।
আচ্ছা। লাখ। হুম হুম
এটা তো আশি ফুট তার আছে, এটা তো আশি ফুট তার আছে। আরেকটা আছে এটা, আরেকটা আছে এটা, এটা রাউন্ড সকেট, এটা চারটা সকেট, আর এটা হচ্ছে দুইটা সকেট।
আচ্ছা।
সবগুলো রেট কিন্তু সেম, এটা যার লাগবে আলোচনা করে নিতে পারবে।
ওকে।
তো দুইটা মাইক আছে এখানে, এগুলো হচ্ছে হর্ন মাইক, এগুলো হচ্ছে মেড হচ্ছে made in Korea, made in Korea.
অন মাইক না? Korea.
দুইটা একসাথে বিক্রি হবে, একটা বিক্রি হবে না। দুইটা একসাথে নিলে তিন হাজার টাকা।
আচ্ছা। ওকে।
তারপর এখানে একটা স্কোয়ার আছে মিনি, এর দাম হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা।
হুম হুম তিন হাজার পাঁচশো টাকা।
এখানে একটা আছে, তাও এটা সেম রেট তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো।
তারপর এখানে স্প্রে মেশিন আছে, এটা স্প্রে মেশিন, এখানে সবগুলো দেখা দেওয়া আছে, দেখেন মশার স্প্রে মেশিন।
হুম হুম
এখানে সবগুলো স্প্রে পাস আছে, আপনার নজল টজল ওগুলো সবগুলো পিতলের, ওগুলো সবগুলো পিতলের।
আচ্ছা। হুম হুম
এটা মেডটা হচ্ছে made in Indonesia, এই made in Indonesia, সবগুলো স্পেয়ার আছে।
Indonesia। আচ্ছা।
এখানে যা যা টাকার দরকার সবগুলো আছে এখানে, এটা যার লাগবে আলোচনা করে নিতে পারবে।
ওকে।
তারপরে এখানে একটা গরম পানির হিটার আছে, এটা হচ্ছে two point five two point five litre, এটা এক হাজার টাকা।
হুম
তারপরে এখানে দুইটা স্ট্যান্ড আছে, স্ট্রেচার, এই দুইটার দাম পড়বে এক হাজার টাকা, এক হাজার টাকা।
হুম হুম এক হাজার। পায়ের স্টেশন।
তারপরে এখানে একটা কোরাল আছে, এটার দাম পড়বে দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
কোরালটা। হুম
তারপরে এখানে একটা গিজার আছে, এটা শীতকালের জন্য একেবারে এসপিআর মাল।
শীতকালের।
এখানে দেখেন, এখানে লেবেলিং সহকারে আছে, আর এটা ক্যাটালগ সহকারে, ক্যাটালগ সহকারে আছে, ইউজার ম্যানুয়াল, ইউজার ম্যানুয়াল সহকারে আছে।
হুম হুম আচ্ছা।
এটা হচ্ছে আপনার এখানে লেখা আছে সব দুশো বিশ ভোল্ট, হ্যাঁ দুশো বিশ ভোল্ট, পনেরোশো ওয়াট, পঞ্চাশ লিটার এখানে লেখা আছে।
টু টোয়েন্টি ভোল্ট, পনেরোশো ওয়াট, পঞ্চাশ লিটার। হুম হুম হুম
এটা কারো যদি প্রয়োজন হয় এটার দাম রাখতেছি আমরা দশ হাজার পাঁচশো টাকা। আর এটার মধ্যে চল্লিশ লিটার আছে, চল্লিশ লিটার দাম হচ্ছে আপনার ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, দশ হাজার পাঁচশো। হুম হুম ছয় হাজার পাঁচশো।
তারপরে এখানে গরম পানির ফ্লাক্স আছে, হিটার, হিটার ফ্লাক্স, ওগুলোর দাম রাখতেছি আমরা একটা বারোশো টাকা, বারোশো টাকা।
হুম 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 বারোশো টাকা।
এখানে একটা কারি কুকার আছে ইলেকট্রিকের, এটা ডিজিটাল ইলেকট্রিক কারি কুকার, এটার দাম রাখতেছি দুই হাজার টাকা।
হুম হুম আচ্ছা। দুই হাজার টাকা।
তারপর এখানে একটা, এটা হচ্ছে আপনার পাইপের জাম হয়ে গেলে জামটা আপনার ক্লিয়ার ক্লিয়ার করে এটা এরকম আমি দেখা দিচ্ছি।
আচ্ছা।
এখানে মিটার আছে, মিটারে উঠবে, এইভাবে মারবে।
হুম হুম হুম।
এই এর দাম রাখতেছি আমরা পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
তারপরে এখানে কিছু রাইস কুকার আছে, এগুলো দেখা দেন। এটা হচ্ছে কাঁচের ডাংনা, এটার দাম রাখতেছি আমরা চার হাজার টাকা।
হুম
আর এটার দাম হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা ছোট।
হুম হুম।
এখানে হ্যান্ড গ্লাভস আছে কিছু রাবারের, এগুলো হচ্ছে দেড়শো টাকা এক জোড়া, দেড়শো টাকা, দেড়শো টাকা জোড়া।
দেড়শো টাকা। কিচেন, কিচেন ইউজ করতে হবে।
তারপর এখানে একটা কারি কুকার আছে ছোট মিনি, এটার দাম হচ্ছে এক হাজার টাকা।
হুম। এক হাজার টাকা।
এখানে কিছু ইলেকট্রিক হ্যান্ড গ্লাভস আছে, এগুলো হচ্ছে electric hand hand gloves.
হুম হুম। Electric না, বারো কেবি।
হ্যাঁ, এটা বারো কেবি, মানে বারো হাজার ভোল্ট কাজ করতে পারবে এটা দিয়ে, এটা পরে। এটা এক জোড়ার দাম রাখতেছি আমরা এক হাজার টাকা, এক হাজার টাকা এক জোড়া।
আচ্ছা, এক হাজার টাকা।
তারপরে এখানে কোরাল আছে, দুইটা সাইজ আছে, এটা হচ্ছে বড়টা, এটা হচ্ছে ছোটটা।
হুম হুম। আচ্ছা।
এটার দাম রাখতেছি এক হাজার টাকা, এটা হচ্ছে বারোশো টাকা। আর দুইটা একসাথে নিলে দুই হাজার টাকা।
ওকে।
তারপরে এখানে হ্যামার আছে কিছু রাবারের হ্যামার, এগুলো স্পেয়ার স্পেয়ার আছে আমার কাছে পাঁচ ছয় পিসের মতো আছে। এগুলোর দাম রাখতেছি একটা পাঁচশো টাকা, পাঁচশো টাকা এক পিস।
পাঁচশো টাকা।
তারপর এখানে ট্যাপ আছে,
হুম হুম।
এগুলো হচ্ছে লম্বা হচ্ছে আপনার একশো ফুট, একশো ফুট, এক পাশে ফুট এক পাশে মিটার, দুইটা দুইটা অপশন আছে।
একশো। আচ্ছা, দুটোটা আছে। হুম।
এটা আবার বড় যাবে, এখানে বড় সিস্টেম আছে।
ও,
এগুলো আমার কাছে প্রায় বিশ তিরিশ পিসের মতো আছে। এগুলো একটা হচ্ছে পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
তারপর এখানে অ্যান্টিক গড়ি আছে পিতলের, পিতলের অ্যান্টিক তিন পিস আছে আমার কাছে।
হুম হুম
এগুলো কারো যদি প্রয়োজন হয় আলোচনা করে নিতে পারবে।
হুম। ওকে।
এখানে দুটা পানি, গরম পানি হিটার আছে। এখন যেহেতু শীতকাল, ওগুলো প্রয়োজন, খুবই প্রয়োজনীয় একটা জিনিস। এটা হচ্ছে সিঙ্গেল কল আর এটা হচ্ছে ডবল কল।
হুম।
এই ডবল কলটা একেবারে স্পেয়ার মাল, কোনো ব্যবহার হয় নাই।
আচ্ছা
এটার দাম রাখতেছি আমরা সাত হাজার টাকা, আর এটার দাম রাখতেছি আমরা ছয় হাজার টাকা।
আচ্ছা। এই বাবা,
এখানে একটা আনকমন একটা হরন লাইট, এটা হরন, এটা আমরা চালা দেখা দিচ্ছি। এটা এই দেখেন, এটা টু টোয়েন্টি। এটা কারো যদি প্রয়োজন হয় এটার দাম রাখতেছি আমরা দুই হাজার টাকা, অনলি অনলি দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। আচ্ছা।
তারপর এটা হচ্ছে এমনি লাইট, এটা এটা চালাতে হবে, এটা এটার দাম রাখতেছি আমরা এক হাজার টাকা, এক হাজার টাকা।
এমনি না চালাইতে হবে না, যে নিবে তাকে চালাই। এক হাজার টাকা।
তারপর এখানে হিটার আছে, এগুলো হচ্ছে হিটার।
আচ্ছা।
এটা তো আপনার পানি ঢালে দিতে হবে না, পানি অটোমেটিক টেনে নিবে। এই পাইপটা দিয়ে যে কোনো জায়গায় যে কোনো জায়গায় দিবেন, এটা পানি অটোমেটিক টেনে নিবে।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
এটা এটা একদিকে রান্না করবে, একদিকে চাটা ওগুলো রান্না করবে, ঠিক আছে।
আচ্ছা। ওকে।
এটার দাম রাখতেছি আমরা তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা।
এটা দুইটা মাল আছে, একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে গোল্ডেন।
হুম হুম।
এখানে একটা পানির ফিল্টার আছে, এটা টু টোয়েন্টি, এটা মেড হচ্ছে made in Taiwan, made in Taiwan.
হুম হুম। Made in Taiwan না?
এটা টাঙ্গি সহকারে আছে এসপিআর, সবগুলো সেট আপ আছে এটার সাথে।
আচ্ছা,
এটার দাম রাখতেছি আমরা সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
তারপর এখানে ড্রিল ড্রিল মেশিন আছে, এগুলো হ্যামার ড্রিল, হ্যামার ড্রিল বোরাই, ব্র্যান্ড ব্র্যান্ডটা হচ্ছে বোরাই, বোরাই।
হুম হুম। আচ্ছা,
এখানে সকেট টাকা সবগুলো আছে এসপিআর। এটা এটা যদি প্রয়োজন হয়, কারো যদি প্রয়োজন হয়, এটার দাম রাখতেছি আমরা তিন হাজার টাকা, অনলি তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
আরেকটা আছে এটা টয়ো, এটাও তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। আচ্ছা,
একটা গিয়ে আছে এটা,
এটা কি ভাই?
এটা আপনার ওয়াশ ওয়াশ করার জন্য আর কি। এটার দাম রাখতেছি দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, কত টাকা এটা? দুই হাজার টাকা।
এটা কারেন্ট সহকারে আছে দুই হাজার টাকা।
হুম হুম।
তারপর এখানে টোস্টার আছে, তিন চার পিসের মতো আছে, এগুলো এক পিস পাঁচশো টাকা, পাঁচশো টাকা পিস।
পাঁচশো টাকা।
এখানে একটা ওয়েট মেশিন আছে, এটা আপনার ওজন নিবে একশো আশি একশো আশি কেজি হাইয়েস্ট।
হ্যাঁ হ্যাঁ,
এটার দাম রাখতেছি দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
একটা মপ বাকেট আছে, মপ বাকেটটা দেখেন, এটা চাকা টাকা সহকারে আছে,
হুম হুম। আচ্ছা,
একেবারে চাকা টাকা সহকারে একেবারে কমপ্লিট একটা সেট। এটা রাবার মেড কোম্পানির মাল, এটা মেড হচ্ছে আপনার made in U S A, made in U S A.
U S A.
এটার দাম রাখতেছি আমরা চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা। ওকে।
একটা তেলের টাঙ্গি আছে এটা, এটার দাম রাখতেছি আমরা এক হাজার টাকা, এক হাজার টাকা।
হুম হুম। এক হাজার টাকা।
এগুলো হচ্ছে এক্সিট লাইট, এক্সিট লাইট, এটার দুইটা সাইজ আছে, একটা হচ্ছে বড় একটা ছোট।
আচ্ছা।
এটা বড়, এটা বড়, এটা ছোট।
হুম হুম।
এটার দাম রাখতেছি পাঁচশো টাকা, এটার দাম রাখতেছি আটশো টাকা।
আচ্ছা আচ্ছা।
তারপর এখানে ডাস্টবিন আছে, এটা বড়, এটা এটা বড়টার দাম হচ্ছে পাঁচ হাজার টাকা।
হুম হুম।
একটা আছে ছোট, এটা হচ্ছে ছোট, এটার দাম রাখতেছি তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
হুম হুম। তিন হাজার টাকা। ওকে।
এখানে লাইফ জ্যাকেট আছে, এগুলো বাচ্চাদের লাইফ জ্যাকেট সবগুলা,
হুম হুম হুম।
এগুলো বাচ্চাদের লাইফ জ্যাকেট, এগুলো একটা একটা পাঁচশো টাকা, একেবারে স্পেয়ার মাল পাঁচশো টাকা এক পিস।
পাঁচশো টাকা।
এখানে কিছু অ্যাপ্রন আছে, ওগুলো পরে যে আমরা কাজ টাজ করার জন্য অ্যাপ্রন,
হুম হুম। অ্যাপ্রন না?
অ্যাপ্রন এগুলো আমার কাছে অনেকগুলো আছে। কারো যদি পাইকারি প্রয়োজন হয় তাহলে পঞ্চাশ টাকা পিস, আর যদি যদি পঞ্চাশ টাকা পিস, এক কার্টনে পঞ্চাশ পিস থাকে, এক কার্টনে পঞ্চাশ পিস।
হুম হুম। শুধু পঞ্চাশ টাকা। হুম হুম।
আর যদি এক দশ পিস পাঁচ পিস নেয় তাহলে একশো টাকা পিস।
টাকা।
এখানে একটা বড় একটা ভ্যাকুম ক্লিনার আছে,
অনেক বড়, অনেক।
অনেক বড় ইন্ডাস্ট্রিয়াল। এটা ডবল মোটরটা হচ্ছে ডবল মোটর, ডাবল মোটর।
আচ্ছা, ডাবল মোটর।
এটা কারো যদি প্রয়োজন হয় আলোচনা করে নিতে পারবে।
অনেক বড়, টু টোয়েন্টি।
এটা টু টোয়েন্টি, টু টোয়েন্টি একেবারে এসপিএন মাল, সবগুলো সেট আপ আছে এটার সাথে।
ওকে।
তারপরে এখানে একটা গিয়ে আছে শু পিস, এটার দাম হচ্ছে এক হাজার টাকা, এক হাজার টাকা।
শো পিস।
এখানে পানির ফিল্টার আছে, পানির কাটিস ফিল্টার এগুলা, এটা আপনি কাটে কাটে ইউজ করতে পারবেন, আবার আপনি পুরোটা ইউজ করতে পারবেন। এটা সাইজটা হচ্ছে আপনার চল্লিশ ইঞ্চি, চল্লিশ ইঞ্চি।
চল্লিশ ইঞ্চি।
যদি দশ ইঞ্চি করে ইউজ করেন তাহলে চারটা হবে এটাতে, ঠিক আছে।
হুম হুম
এটার দাম রাখতেছি আমরা দেড়শো টাকা, পাইকারি দেড়শো টাকা, বা এক পিস দেড়শো টাকা, আর খুচরা নিলে দুইশো টাকা পিস।
দেড়শো টাকা। ওকে।
এখানে একটা ডাস্টবিন আছে আনকমন, এটা
হুম হুম
আনকমন ডাস্টবিন, এটার দাম রাখতেছি আমরা দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
তারপরে এখানে ডাস্টবিন প্রচুর আছে, এখানে দেখেন এগুলো আনছি যে এখনো মানে সেটিং করি নাই, এগুলো সবগুলো একেবারে এসপিআর মাল, এখানে লিমিটিং সহকারে আছে।
হুম
কারো যদি প্রয়োজন হয় এভাবে যদি কেউ দিন নেয়, কেউ যদি বেশা অনেকগুলো আছে, কেউ যদি বেশা বেশি নেয় তাহলে একটা রেট, আর খুচরা নিলে একটা রেট।
অনেক ডাস্টবিন অনেক। আচ্ছা
খুচরা পড়বে এক পিস এক হাজার টাকা, আর কেউ যদি বেশা বেশি প্রয়োজন হয় তাহলে আটশো টাকা পিস।
আচ্ছা আচ্ছা
এখানে একটা রুম হিটার আছে এসপিআর কে, এটা কার্টন সহকারে আছে, এটা এক পিস মাল আছে, এটার দাম হচ্ছে দুই হাজার টাকা এসপিআর মাল।
আচ্ছা। স্পেয়ার না?
এটার ওয়াটটা হচ্ছে এক হাজার ওয়াট, এক হাজার ওয়াট, দুই হাজার ওয়াট, দুটো অপশন আছে, দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা।
ওকে।
তারপর এখানে একটা ছোট একটা এসপিআর আছে মিনি, এটার দাম হচ্ছে পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
হুম হুম পনেরোশো টাকা।